আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যদি আপনারা কুল কায়নাতের বিভিন্ন গোপন বিষয়ের খবর পেতে চান, বিভিন্ন গোপন রহস্য উদ্ঘাটন করতে চান, তাহলে এই আমলটা আপনার জন্য। এই আমলটা করলে বিভিন্ন গোপন বিষয়ের খবর পাওয়া যায়। আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আমল, একটি ইসিম, যদি এই ইসিমটা আপনি পাঠ করতে পারেন তাহলে ফলাফল লাভ হবে। বন্ধুরা, ইসিমটা হচ্ছে আল মুহাইমিনু। আল্লাহ তাআলার যে গুণবাচক নামগুলো রয়েছে, ইসিমগুলো রয়েছে, এর মধ্যে এটি একটি আট নাম্বার ইসিম আল মুহাইমিনু। এর অর্থ হলো পর্যবেক্ষক বা সাক্ষী। আল মুহাইমিনু। বন্ধুরা, এই ইসিমের ব্যাপারে বলা হয়েছে আমাল কোরআনিতে, যে ব্যক্তি গোসল করে একশত পনেরো বার এই নামটি পড়বে সে বিভিন্ন গোপন বিষয় অবগত হবে, গোপন বিষয়ের খবর লাভ করতে পারবে, বিভিন্ন গোপন রহস্য তার সামনে প্রকাশিত হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি বিভিন্ন তথ্য তথ্য অর্জন করতে পারবেন, কুল কায়নাতের বিভিন্ন বিষয় আপনার সামনে প্রকাশ পেতে থাকবে। এই আমলটি করার দ্বারা আপনার অজানা অনেক বিষয় লাভ হবে। এমনি আল্লাহ তাআলা আপনার কলবের মধ্যে ঢেলে দিবেন বিভিন্ন বিষয় ইনশাআল্লাহ। দর্শক, সাথে সাথে সর্বদা যে ব্যক্তি এই নামটি পাঠ করবে আল মুহাইমিনু, সব সময় যে ব্যক্তি পাঠ করবে সে সমস্ত বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবে, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবে, কোনো টেনশন তার আর জীবনে থাকবে না। দিনে রাত্রে জিন শয়তানের দ্বারা, শত্রুর দ্বারা, ইবলিসের দ্বারা যত বিপদের আশঙ্কা থাকুক না কেন সব দূর হয়ে যাবে, বিপদ মুক্ত থাকতে পারবেন আমলকারী ব্যক্তি। দর্শক, আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে নামটা পাঠ করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।